ফল খাও স্বামীকে করে। যখনই এসেছে বারবার পেছনে ঘরে কি কি করে, বল না ফল খাওয়া লাগবে, আল্লাহর নিষেধ। কেন নিষেধ তুমি জানো না? আমাদের একজন হিতাকাঙ্ক্ষী আছে এখানে, সে আল্লাহর নামে কসম যে আমরা যদি ওখানে যেতে পারি আর ওই ফল খেতে পারি, হয় আমরা এখানে চিরস্থায়ী হয়ে যাব, আমাদেরকে আর কোনো শক্তি বের করে দিতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে যেভাবে হোক ফল খেয়েছে। দুইটা প্রতিক্রিয়া, এক নম্বরে প্রথম তার পোশাক খুলে পড়ে গেছে, দুই নম্বরে তার টয়লেটের প্রয়োজন দেখা দিয়েছে। যখনই পোশাক গলে পড়ে গেছে, ওই যে শয়তান গেটে দাঁড়িয়েছিল। প্রশ্ন আসতে পারে জান্নাতের গেট কি উন্মুক্ত? হ্যাঁ, এটা আমি জেলখানায় গিয়ে তাই আয়াতের তাফসীর বুঝেছি। কোরআনে কারিমে যেখানে আল্লাহ জাহান্নামের কথা দিয়েছেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ইলা আখিরি আয়া। আল্লাহ পাক যখন বলেন যে জাহান্নামী মানুষদেরকে যখন জাহান্নামের গেটের সামনে নেওয়া হবে, এরপরে জাহান্নামের দরজা খুলে যাবে, ভেতরে প্রবেশ করিয়া আবার জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। জাহান্নামে গেলেই দরজা বন্ধ, বের হতে চাইলে দরজা যেহেতু বন্ধ বের হতে পারবে না। আর জান্নাতের কথা যত জায়গায় পেয়েছি দরজা বন্ধ, এ কথা আমি পাইনি। আমি দুনিয়ার জেলখানার সাথে মিলিয়ে দেখেছি, যত বড় বড় অপরাধী হোক জেলখানায় কাছে নিয়ে গেলে দরজা বন্ধ, যাবে ভেতরে খুলে আবার বন্ধ, 24 ঘন্টা তালা লাগানো থাকে। জেলখানার মেন গেটে তা থাকে না? বগুড়া জেলখানায় যান, 24 ঘন্টা মেন গেট তালা মারা, একজন দুইজন করে ওখানে সব সময় থাকে পাহারাদার। এটা জাহান্নামের বৈশিষ্ট্য, সব সময় বন্ধ থাকবে। আর জান্নাতের দরজা 24 ঘন্টা ওপেন থাকবে। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের এই দুইটা প্রতিক্রিয়া যখন শয়তান কিন্তু ওখান থেকে দেখার পরেই তাকিয়েছে আর খিল খিল করে হাসতেছে, কারণ শয়তান যৌনতা দেখলে বেশি ভালো লাগে, ওর আনন্দ লাগে। বলেন নাউজুবিল্লাহ। আমি এ কথা বলার জন্য এ পর্যন্ত এসেছিলাম। আজ যারা নিজেদের যৌনাঙ্গগুলো উন্মুক্ত করে মানুষকে দেখাতে চান, এই মানুষগুলোর অন্তরের ভেতরে দুইটা জিনিস তৈরি হয়। যারা বৈধ জিনিস বাদ দিয়ে অবৈধ জিনিসের প্রতি চোখের নজর আর অন্তরের যে চোখ আছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর। কলবের চোখ আছে, অন্তরের চক্ষু বলা হয় যেটা, চর্ম চোখ আর কলবের অন্তরের চোখ, এই দুইটাই আমার আল্লাহ নষ্ট করে দেয় যারা বৈধ জিনিস বাদ দিয়ে বেশি বেশি অবৈধ জিনিস দেখে।
আজ অনেক মানুষ আছে দেখবেন নিজের স্ত্রী ভালো লাগে না, নিজের স্ত্রীর কাছে সময়ও দিতে চায় না, বাইরে উল্টা পাল্টা উলট পালট জিনিস দেখে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, টেলিভিশনে উলট পালট জিনিস দেখে ওর অন্তরের চক্ষু নষ্ট হয়ে গেছে, চর্ম চোখও খারাপ হয়ে গেছে। তখন আরে বৈধ জিনিস ভালো লাগে না। একটু গড়িয়ে দেন এদিকে, একটু হালকা দেন, দেন আর একটু দেন, থাক একটু ঠান্ডা হয়ে যাক, আমার প্রেশার বেড়ে যাচ্ছে। এটা খুলে নেন তো, এখানে রাখেন। পাতলা জামা গায়ে দেওয়ার দরকার ছিল, ভেতরে ঘাইমে একেবারে, না না দেখালে গলা বসে যাবে। বগুড়াবাসী, সূরা নূরের 30 নম্বর আয়াত আমার মনে হয় আল্লাহ দুইটা ঔষধ দিয়ে নাজিল করেছেন। যাদের নিজের স্ত্রী ভালো লাগে না, যাদের নিজের স্বামী ভালো লাগে না, পরপুরুষের প্রতি পরনারীর প্রতি আকর্ষণ বেশি, নাকি বগুড়া এগুলো নেই? এগুলো যাদের বেশি তাদের দুইটা ঔষধ বলছি, এখন থেকে কাজে লাগাবেন। আমি নিজে সহ যত পুরুষ মানুষ আজকে এসেছি, আরে ভাই দুনিয়াটাই আমাদের সব না, আমাদের আর একটা জগৎ আছে। কথা বলে না কেন? হিন্দুদের মতো তো বিশ্বাস আমরা করি না যে আর একবার জন্ম নেব না, একবারই শেষ। সুতরাং এখান থেকে যে কোনো কায়দায় চোখ বন্ধ হয়ে গেলে এই যে জীবন বিশাল শুরু হয়ে যাচ্ছে, আর শেষ নেই। ওখানে যে যেন আমরা কেউ ধরা না পড়ি। উরবান আতরাবাল লিআসহাবিল ইয়ামিন। আল্লাহ পাক এমন এমন সুন্দর জিনিস আমাদের জন্য রেখে দিয়েছেন, ওইটা পাওয়ার আকাঙ্ক্ষায় আশঙ্কায়, ওইটা পাওয়ার জন্য আমরা আগ্রহ পেশ করার জন্য বলছি, দুইটা কাজ এখন থেকে আরম্ভ করবেন। পর নারীর প্রতি এই যে যারা মোবাইলে কথা বললে আনন্দ পায়, এটা বন্ধ হয়ে যাবে।
যারা উলঙ্গ নাচ দেখলে, অর্ধ উলঙ্গ মহিলা দেখলে যাদের আকর্ষণ বেড়ে যায়, এইটাও বন্ধ হয়ে যাবে সর্বোচ্চ এক মাসে। আমি বেশি টার্গেট দিয়ে ফেললাম, 15 দিনও পারবেন। আজকে থেকে এখনই আমল করেন, দেখেন পরিবার একটা আলাদা শান্তি পাবেন। কোন সূরা বললাম? নূর। নূর বলেন, বলেন। 30 নাম্বার আয়াত, 18 নাম্বার পারা, 12 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মুমিন মহিলাদেরকে, মুমিন পুরুষদেরকে কথা বলে দেন, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে পরনারী থেকে। 2 নম্বরে তাদের লজ্জা স্থান থেকে তারা যেন হেফাজত করে রাখে, সংরক্ষণ করে, এটাকে যেন বাঁচিয়ে রাখে। যালিকা আযকা লাহুম, এইটাই তাদের জন্য পবিত্রতার বড় মাধ্যম। কে বলছেন? বলেন বলেন। যাদের নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ লাগে না, ভালো লাগে না। অনেক পুরুষকে আমি কথা বলতে শুনি, বিয়ের 2-3 বছর 5 বছর পার হওয়ার পরে বলে এক জিনিস আর কত কি করব। ওই মহিলাও যদি বলে আমি এক জিনিস আর কত কি করব, সংসার টিকবে? এই জন্যই তো পর্দার বিধান। আজকে থেকে বড় নারী, কে মোবাইলে হোক আর সামনাসামনি হোক, 14 জন মহিলা বাদ দিয়ে যাদের সাথে দেখা হবে সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে তাকিয়ে চক্ষু নিম্নগামী করা লাগবে। কি পারা যাবে না? 2 নম্বরে লজ্জা স্থান যেটা যেখানে সেখানে দেওয়া যাবে না। সিদ্ধান্ত নিয়ে যদি আজকে চলতে পারেন, আলাদা নূর একটা অন্তরে আল্লাহ দিয়ে দেবে। তখন নিজের স্ত্রীর প্রতি ভালোবাসা চাহিদা দেখবেন বেড়ে যাচ্ছে দিনের পরে দিন। সর্বোচ্চ 15 দিন করেন, পরকীয়া প্রেম আপনার বন্ধ হতে বাধ্য। আপনার চাইতে সুযোগ আমার জীবনে অনেক বেশি। কি আপনি তো বগুড়ার বাইরে, গাবতলীর বাইরে জীবনে যাননি, আর আমার সারা বাংলাদেশের 630টা থানায় আমি গেছি, বিদেশের বহুগুলো দেশ আমি ঘুরলাম, কত কিছু আমার আয়ত্তে আছে। আমি যদি শুধু হাতের ইশারা দেই 5টা চলে আসবে, তারপর আমার শরীর চলে না। এই আয়াতটা যেই দিন আমি বুঝেছি, বৈধ জিনিসের প্রতি যত বেশি ঝোঁক দিতে চান তত বেশি হারাম জিনিসের প্রতি আপনি চোখ ফিরিয়ে রাখবেন। আর মন চাবে না তা না, মন চাবে। আপনি একটু চেষ্টা করে দেখেন, আল্লাহ আপনাকে দিয়ে করাবে।
আজকে থেকে সিদ্ধান্ত নেবেন নিজের বউ বাদ দিয়ে আর 14 জন মহিলা বাদ দিয়ে, কয়জন যাদেরকে বিয়ে করা জায়েজ নেই, ওদেরকে দেখা জায়েজ আছে, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর তাদেরও ঢেকে রাখা লাগবে। কোন যুবতী মেয়েকে নিয়ে বাবা এক ঘরে থাকতে পারবে না। কথা বলছে না কেন? হযরতে আবু বকরের মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা, নবীজির স্ত্রী, দুইজন মা বাবার মেয়ে বসে বসে কথা বলছিল। নবীজি আসলেন কোথা থেকে, দেখলেন দুই বাবার মেয়ে কথা বলছে। দুইজন যখন আলাদা হয়ে গেল, ডাক দিয়ে বললেন, আয়েশা, তোমরা যখন দুইজনে পারিবারিক জিনিস নিয়ে কথা বলছিলে, হঠাৎ দেখলাম শয়তান তোমাদের দুইজনের মাঝখানে কুমন্ত্রণা দেওয়ার জন্য বসে আছে। আপনি চিন্তা করতে পারেন, জান্নাতের একজন সাহাবী হযরতে আবু বকর, তার মেয়ে নবীজির স্ত্রী, আল্লাহ যার চরিত্রের গ্যারান্টি দিয়ে কোরআনে কারিমে সূরা নূরের ভেতরে আয়াত নাজিল করেছেন, তাও একটা দুইটা না। এইরকম মানের একজন মহিলা তার বাবার কাছে বসে আছে। বাবা আমাদের মতো বাবা না, জান্নাতি বাবা। জান্নাতের প্রতিটি দরজা আবু বকরকে ডাকবে। এইরকম মানুষ, তার সাথে মেয়ে বসে গল্প করলে যদি শয়তান আসে মাঝখানে ধোকা দেওয়ার জন্যে, আমরা শালি দোলা ভাই এক জায়গায় সাংসারিক কথা বলি, কোনো শয়তান নেই। ও বলছে ঠিক, ও তো নিজেই শয়তান, শয়তান আর আশা লাগবে না, সাবধান থাকা লাগবে। এই ঔষধটা অ্যাপ্লাই করেন আজকে থেকে। নিষিদ্ধ জিনিস যেগুলো আছে, শুধু এই পরনারী না, মোবাইলে হোক, কম্পিউটারে হোক, বাইরে হোক, চক্ষু নিম্নগামী করে রাখবেন। দেখবেন আলাদা একটা জিনিস আল্লাহ মাস্ট বি দেবেই। দুই নম্বরে আমাদের যে লজ্জা স্থান আছে, নারীদের নারী, পুরুষের পুরুষটা, এটা ঠিক করে রাখা লাগবে। মনে মনে করেন আমার তো মন চাই, আরে মন চাই না কার? মানুষকে এই মন দিয়ে আল্লাহ বানিয়েছেন, এই মনটা কন্ট্রোল করতে যে পারে সেই পরীক্ষায় পাশ করে। আর আপনিও যদি ডোনাল্ড ট্রাম্পের মতো বাবা শাহজালাল সব হালাল, তাহলে আপনাকে জান্নাতে দেবে আল্লাহ কোন কারণে? কথা বলে না কেন? একজন খ্রিস্টান গোমেজ, মিস্টার গোমেজের জীবনী পড়ছিলাম, উনি আফসোস করে লিখেছে, হ্যাঁ মুসলমানেরা, তোমাদের কোরআন কি দুনিয়ায় একটা? মুসলমানেরা জবাব দিচ্ছে, কি বলেন আপনি? তামাম দুনিয়ায় 257টা রাষ্ট্র আছে, যেখানেই মুসলমান আছে সেখানে কোরআন আছে। কথা বলে না কেন? সবার কোরআন এক।
মিস্টার গমেজ একটা খ্রিস্টান, উনি বলছে দেখেন আমি উপন্যাস পড়ার নাম করে কোরআনে কারিমের একটা তাফসীর পড়েছি, পড়াটা আমি শেষ করেছি। আমি এমনিতে ডক্টরেট করা মানুষ, অনার্স মাস্টার্স করে, পিএইচডি করে, এমফিল করে, পিএইচডি করে একজন ডক্টর মানুষ আমি। এটা আমি উপন্যাস মনে করে পড়া কোরআনের তাফসীর ইংরেজিতে পড়েছি। পড়ার পরে আমার মনে হয় বিশ্বে যে মুসলমান আমি দেখি এর সাথে এ কোরআনের কোনো মিল নেই। আপনি মুসলমান দাবি করে আপনিও সুদের সাথে জড়িত, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ও কোরআন মানে না, সেও সুদের সাথে জড়িত। পার্থক্যটা কই? প্র্যাকটিক্যাল লাইফে যদি কিছু বাস্তবতা পার্থক্য করে দেখাতে না পারেন, ওরে আপনাকে জাহান্নামী মনে হয়, আর আপনি সুদ খেয়েও নিজেকে জান্নাতি মনে হয়। আল্লাহ কি এরকম অবিচারক নাকি? প্রশ্ন আসতে পারে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। আরে বেটা, লা ইলাহা ইল্লাল্লাহ নাকি হিন্দুর মুখস্থ আছে? কি কথা বলেন না কেন? আমার দাদা মারা গেছে জেলখানায় থাকতে, উনি জীবিত অবস্থায় 18-19 সালে গল্পটা আমারে বলতেন যে স্বাধীনতার সময় একটা লোক, হিন্দু মানুষ, পাকিস্তানের ওই বাহিনী তাকে ধরার পরে বলছে তুই মুসলমান না অন্য জাতি? আমি মুসলমান। মুসলমান তাহলে কালেমা বল। বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দিয়েছে দুই চড়, ওই বেটা এ কি কালেমা না মুসিবতের দোয়া? বলছে ভাই কালেমা না মুসিবতের দোয়া জানি না, তবে আমিও মুসিবতে আছি। আমি কি কম মুসিবতে আছি? আমি এ ধর্মের লোক না, বাঁচার জন্য আমি কালেমা মনে করে পড়লাম। আমি অনেককে বলতে শুনি বিপদে পড়লে তারা এটা পড়ে, আমি মনে করছি এটা মনে হয় বিপদের দোয়া। কালেমা না দোয়া আমি জানি না, আমি বেঁচে গেলেই হবে। যারা এই ধারণা করে আছেন যে কালেমা যখন পড়েছি জান্নাত একদিন যাবই না, আমি প্রিন্সিপাল সাহেবকে বলছি, হযরতে আবু হুরায়রা কিন্তু এই হাদিসটা শোনার পরেই বলছিলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে জান্নাতে চলে যায় না। হযরতে ওমর বলেছিলেন হে নবী আপনি একথা বললেন? বলে হ্যাঁ। কিভাবে বললেন? মাঝখানে আপনি ফা শব্দ দিলেন কেন? বিশ্ব নবী বলেন ওমর ফায়ের ব্যাখ্যা আছে আইয়ুহাযিরু মা হারামাল্লাহ, কোন মানুষ যদি কালেমা পড়ে আর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়, শুধু ওই লোকটাই কালেমা পড়ে জান্নাতে যাবে। বগুড়ার মুসলমানেরা, আমি যে কথার পরিচয় দিতে পর্যন্ত এসেছি, আর একটু ঘুরিয়ে দেন, আবার সমস্যা হচ্ছে, আবার 5 মিনিট পরে দিয়ে।
না, এভাবে হবে না। আরে ভাই, ভেতরে নষ্ট হয়ে গেছে, কিসের গরম পানি কিসের চা? এত করে বলে যে মাহফিল বন্ধ করেন বন্ধ করেন, ডাক্তাররা পর্যন্ত হাত পা চেপে ধরছে যে না, কি করি বলেন তো? শেষ করে দিলাম, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমি শয়তানের পরিচয় দিতে পর্যন্ত এসেছিলাম। শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে। তাহলে যৌনতা যারা ছড়ায় বেশি, অপচয় যারা করে বেশি, এই মানুষগুলো প্রকারান্তে শয়তান। কথা বলেন না কেন? আল্লাহ এদের থেকে যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ একটা মাত্র আওয়াজ তিনি দেবেন ওই উম্মতের জন্যে, যে উম্মত হওয়ার জন্য তারা চেষ্টা চালিয়েছে। নবীজি বলেন, আমার উম্মত তো ওইটা, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার রেখে আসা ইসলাম যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছে, বেদাত প্রবেশ করায় নাই। বাংলাদেশের দিকে তাকিয়ে আমাদের আফসোস হয়, কিয়ামতের দিন নবী যখনই আত্মচিৎকার করবে তখন আমরা দাঁড়াতে পারবো না। কোন মুখে দাঁড়াবেন? কারণ তার রেখে যাওয়া ইসলাম আজ আমরা টুকরা টুকরা করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? আমি 51টা দলের পরিচয় পেলাম বাংলাদেশে, অথচ কোরআন এক, হাদিস এক, নবীজি এক, কাবা শরীফ এক। আমাদের যদি 53 দল শুধু নিজের ছোটখাটো মতবাদ নিয়ে ভাগ ভাগ হয়ে যাওয়া লাগে, তাহলে জেনারেল যারা আছে ওদের তো 151টা দল থাকা দরকার। আপনি খোঁজ করে দেখেন, 51টা আমি পেলাম আজকে। অবশ্যই দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য, নাম কামানোর জন্য আপনি এই দলটা বানিয়েছেন, না তো কোন কারণে বানালেন বলেন? আহলে হাদিসের ভেতরে 17টা দল, ইসলামপন্থী যারা খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস মিলে প্রায় 7টা দল। সুন্নিয়াতের দাবি যারা করে, যারা বলে আমরা আশেকে রাসূল, এদের 27টা দল। আপনি মিলান, বাংলাদেশে যে যেই দলে আছে, মতে আছে, যে যেই যেইটা মানে, এক জায়গায় সব এক। একামতে দিনের বেলায় যে দিনে বাংলাদেশে দিন কায়েম করা লাগবে, এই জায়গায় যারা এক তারা হচ্ছে জামাতে ইসলামী।
এই দলের ভেতরে আমি কোনো পার্থক্যটা পাইনি। এদের তো লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত এই দেশে অনুসারী আছে, কিন্তু দল হিসাবে সব এক। কথা বলেন না কেন? বাকি যা আছে দেখবেন শুধু সভাপতি সেক্রেটারি একটা দল খুলে বসে আছে, সারা দেশে কেউ নেই, শুধু সভাপতি আর সেক্রেটারি। ঢাকায় কেন্দ্রীয় অফিসও নেই, বাড়ির ভেতরে ছাদের উপর একটা চিলিকুটি বানিয়ে বসে এটা কেন্দ্রীয় অফিস। এই ভণ্ডামিগুলো যদি এখনো পর্যন্ত বাদ দিতে না পারেন, এখনো যদি দলাদলি করেন, দেখেন 50 বছরের ভেতরে জালেমরা আবার এদের চাষ করবে। আশা করছি আমার ইঙ্গিত আপনি বুঝেছেন। এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাবে, যাদের মাথার ভেতরে এটা ঢুকবে তারা যেন চিন্তা করেন আমার এই ছোট্ট কথাটা। শেষে কিন্তু সুযোগ হারিয়ে গেলে আর দোয়া করেও ফেরত আসবে না। সূরা নুন, মুমিনুন, এখান থেকে আমরা দুইটা আয়াত পড়েছি। আজকের আলোচনাটা আমরা মানব জীবনকে কেন্দ্রীয় করে সাজিয়েছি। আল্লাহ পাক আমাদের একটা দুর্বল জায়গায় আঘাত দিয়ে স্মরণ করাচ্ছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। অবশ্যই আমি আল্লাহ মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছি। আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছে, মাটির নির্যাস দিয়ে বানিয়েছে। এ কথা বললেন কেন? আমরা অনেকেই আল্লাহকে ভুলে গেছি। এই দুর্বল জায়গাটা আল্লাহ আঘাত দিয়ে আমরা যেন ফিরে আসি, প্রথম নম্বর কারণ এইটা। বাস্তবতা দেখি আমরা তো ফিরে আসি না, আমাদের বৃদ্ধি আরো বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, তোমার জীবনে কি এমন সময় অতিবাহিত হয়নি যে সময় তুমি উল্লেখ করার মতো কিছু ছিলে না? তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে কয়েকটা তথ্য পেয়েছি, একটু মিলাবেন। মানুষের এই জায়গায় আল্লাহ কেন আঘাত দিলেন? আমরা যে মাটির তৈরি তার তিনটা কারণ। এক নম্বরে আমাদের যিনি আদি পিতা হযরতে আদম এবং হাওয়া, এই দুইজনেই কিসের তৈরি? মাটির। বলেন বলেন। সন্তান যদি মাটির হয়, বাবা যদি মাটির হয় সন্তানও মাটির হবে। বাবা যদি আগুনের হয় সন্তানও আগুনের হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে সব খাদ্য দুনিয়ায় মাটি থেকে উৎপন্ন হয়। এই জন্যে এখান থেকে শিক্ষা যে আমরা মাটির তৈরি। পৃথিবীর এমন কোনো খাবার নেই যার মূল মাটি না, মাটি থেকে সব। তিন নম্বরে মাটি থেকে খাবারের পরে খাবার তৈরি হয়, তৈরি হওয়ার পরে এটা দিয়ে বীর্য তৈরি হয়। বীর্য বাবার স্ফুলিঙ্গ দিয়ে মায়ের রেহেমের ভেতরে প্রবেশ করে।
মূল জিনিস কিন্তু মাটি। মূল কি? বিজ্ঞান প্রমাণ করছে এই মাটি দিয়ে মানুষকে আল্লাহ বানিয়েছে। এই মাটির ভেতরে কমপক্ষে 10টা উপাদান পাওয়া যাচ্ছে। মানুষের এই পুরা বডি আল্লাহ পাক বানিয়ে দেখা গেছে 13টা জিনিস পাওয়া যায় মানুষের ভেতরে। এক মাটির ভেতরে আছে 10টা। কয়টা? আমি মাটির ভেতর থেকে মৃত্তিকা গবেষণাগার আছে গাজীপুরে, এই তথ্যটা ওখান থেকে পেয়েছি। 10টা জিনিস তারা মাটি থেকে বের করেছে। মাটির ভেতরে অক্সিজেন আছে, সিলিকন আছে, অ্যালুমিনিয়াম আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে। কয়টা বলেন বলেন? এ 10টা জিনিস শুধু মাটির ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বাবার স্ফুলিঙ্গ দিয়ে যেটা বের হয়ে মায়ের রেহেমে জমা হয়েছে, এখানে সলবন এক বচন, তারাইব বহু বচন। সলবন আল্লাহ এক বচন দিলেন কেন? তারাইব বহু বচন দিলেন কেন? সলবন বলা হয় বাবার লজ্জাস্থানকে, তারাইব বলা হয় মায়ের লজ্জাস্থানকে। মায়ের বেলায় আল্লাহ বহু বচন, বাবার বেলায় এক বচন কেন? সন্তান তৈরি করতে গিয়ে শুধু মা লাগে, বাবা লাগে না। কথা বলে না কেন? বিজ্ঞান প্রমাণ করেছে তারা এবার সলবন নিয়ে। এটা আপনি ডক্টর জাকির নায়েকের লেখা 12 খণ্ড লেকচার আছে, ওর ভেতরে পাবেন এই আয়াতের তাফসিরে। এত সুন্দর করে তিনি সাজিয়েছেন। আমি বহু তাফসিরের আগে পড়েছি, কিন্তু এই তথ্যটা পাইনি। তিনি ওখানে লিখেছেন, তিনি যেহেতু একটা ডাক্তার, ডাক্তার না উনি, উনি যেহেতু ডাক্তার গবেষণা করে লিখেছে, বাবা এই পৃথিবীতে সন্তানের জন্য যে পরিমাণ কষ্ট সহ্য করে জন্ম দিতে গিয়ে, মা কমপক্ষে বাবার চাইতে 3 গুণ কষ্ট বেশি সহ্য করে। আমরা জানি একের পরে হয় দুই, দুইয়ের পরে যা হবে সব এক বচন, দ্বি বচন না বহু বচন? বলেন বলেন। এই জন্য আল্লাহ তারাই বহু বচন দিয়েছেন। বাবার বেলায় এক বচন দিলেন এই কারণে, বাবা তো শুধু বিছানায় থাকা শেষ, বাকি মা পেটে বহন করার জন্য 10 মাস 10 দিন কষ্ট সহ্য করেছে। শুধু এতটুকুই না, কমপক্ষে ডেলিভারির যে কষ্টটা বিজ্ঞান এখন জানিয়েছে, এই পুরুষ মানুষ আমরা যারা দুনিয়ায় যত শক্তিশালী পুরুষ হোক 45 ইউনিট কষ্ট সহ্য করতে পারে। কত? 45 ইউনিটের বেশি কষ্ট একজনকে দিলে সে হয় হার্ট অ্যাটাক করবে না, মারা যাবে। কিন্তু একটা মা দুনিয়ার সন্তানের মুখ দেখাতে গিয়ে বিজ্ঞান এখন দেখতে পায় কষ্টটা মাপার জন্য একটা যন্ত্র আছে, মায়ের কষ্ট কমপক্ষে হয় 57 ইউনিট।
45 ডিগ্রি দিলে যেখানে আমরা মারা যাব, সেখানে মা আমার মুখ দেখতে 57 ইউনিট কষ্ট সহ্য করে কয়েক বালতি রক্ত শরীর থেকে ঝরিয়ে মা আমার কাঁটা ছটফট মুরগির মতো করে, তারপরও আমরা মুখ দেখতে চাই। নবীজি জানিয়েছেন, এত কষ্ট দুঃখের পরে বাচ্চাটা যখনই মায়ের সামনে তুলে ধরা হয়, বাচ্চার মুখ একবার দেখার সঙ্গে সঙ্গে পেছনে যত কষ্ট ছিল সব আল্লাহ ভুলিয়ে দেয়।